একটা না প্রবাসী বন্ধুর গল্প, তার সঙ্গে আমার অনেক মিল। সে না আমাকে সব কথাই শেয়ার করে। তার কথা বলতে বলতেই না সে কান্না করে। তার কথাটা কান্না করার কথা শুনলে আপনারও কান্না বের হয়ে যাবে। সে আমার প্রতিদিন বলে, ভাই রে, আমি না সারাদিন কাজ করি, সারাদিন কাজ করেও কিন্তু আমার হয় না। 24 ঘন্টার মধ্যে না আমাকে 16 ঘন্টা কাজ করতে হয়। 16 ঘন্টার মধ্যে আমি কিন্তু কারোর সাথে কথা বলতে পারি না। কেননা আমি যদি কারোর সাথে কথা বলি তাহলে আমাদের বস এসে আমাকে না চাকরি থেকেই বরখাস্ত করে দিবে, মাসে স্যালারি আটকাবে, অনেক ঝামেলা। এর জন্য না আমি কারোর সাথে কথা বলতে পারি না। একটু মাত্র সময় পাই, তখন পরিবারের সাথে কথা বলি, প্রিয় ভাইদের সাথে কথা বলি, কিন্তু তখন না অনেক রাত হয়ে যায়, কেউ আর ফোন রিসিভ করে না। হঠাৎ একদিন ফোন দিয়ে বলবে, কিরে তুই বড়লোক হয়ে গেছিস, তুই কল টল কিচ্ছু করিস না, কল দিলেও ফোন রিসিভ করিস না কেন? আজ টাকা হয়েছে বলে আমরা কি আপনজন থেকে পর হয়ে গেছি? তখন সেই ছেলেটা যদি বলে হাজার বারেও আমি সারাদিন কাজ করি, কেউ তার কথা বিশ্বাস করবে না। তোর তো টাকা হয়েছে তাই তুই আমাদের ফোন রিসিভ করিস না। তখন সেই ছেলেটা না প্রচুর কান্না করে, প্রচুর কান্না করে। একটা কথা ভাবেন তো আপনি, একটা ছেলে যদি 16 ঘন্টা কাজ করে, বাড়িতে ফিরে তার রান্না করতে কতক্ষণ সময় লাগতে পারে? তারপরেও তো লাগতে পারে প্রায় 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার মধ্যেই সে ফ্রি থাকে, কিন্তু কেউ যদি তাকে ফোন দেয় ওই ব্যস্ততার মাঝেই কথা বলে, আর না হলে কিন্তু সে আর কথা বলে না। কেননা ভাত খাওয়ার পর আবার ঘুম যায়, মাত্র 6 ঘন্টা ঘুম। এই ঘুম নিয়ে আবার কাল সকালে উঠে আবার ওকে কাজ করতে হবে, এর জন্য সে রাত জাগতে পারে না। কেমনিই বা জাগবে, তাকে তো কালকে আবার কাজ করতে হবে, পরিবারকে টাকা দিয়ে আবার তাদের মুখে হাসি ফোটাতে হবে। এই চিন্তায় একটা প্রবাসী বন্ধু আস্তে আস্তে সে মরা একটা বটগাছ হয়ে যায়। তারপরেও সে কিনা তার পরিবারে ছায়া দেয়। ছায়া দেওয়ার কারণ তার বাড়িতে মা বাবা, ভাই বোন ইত্যাদি আছে, তাদেরকে কে দেখবে যদি আমি না দেখি? তার এই কথাগুলো না মাঝে মধ্যে আমার গাটায় কাটা দিয়ে ওঠে। প্রবাসী বন্ধুদের যে এত কষ্ট আগে জানতাম না।